এটা হলো 75,000 টাকা, সেম কালারের একটা পাচ্ছেন 82,000 টাকা।
হ্যাঁ,
যেই ভাই চালাইছে উনি আবার বোল্টের মধ্যে কেটিএম লাগিয়ে দিছে।
মানে 1,25,000, মাত্র 1 লাখ টাকা ভাইয়া। ডিস্কের গাড়ি মাত্র 75।
মানে জিক্সার মেরুন কালার আছে, জিক্সার ব্লু কালার আছে, এই পাশে ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ,
60,000 টাকা আর 65,000 টাকা।
বেশ 60,000 টাকা ওয়ান টেস্ট।
এটা হলো 85,000, এটা হলো 1,17,000, আর এবিএস পাচ্ছেন মাত্র 1,35,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman নতুন আরো একটা ভিডিওতে। আর আজকে ভিডিওতে কিন্তু মোটামুটি আমরা একটা বাইকের সমুদ্রে চলে আসলাম। দেখেন পুরো রাস্তা ভর্তি একদম বাইক আছে, আর শোরুমের ভিতরেও কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যারা সেলুটো এবং লিভো কিনবেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার বেশ কিছু বাইক আছে। বাজাজ ভিক্টরান আছে এখানে, জিক্সারের সব বাজেটের আছে। 1,10,000 জিক্সার আছে, 1,25,000 আছে, 1,35,000 আছে, 1,40,000 কিন্তু পেয়ে যাবেন। পালসারও কিন্তু আজকে অনেক কালেকশন আছে, ডিসকভারের পুরো ভরপুর কালেকশন আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালে, বরিশাল আয়াস মোটরসে। আজকে ভিডিওতে কিন্তু আপনারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে কিন্তু পছন্দের সব বাইকগুলো পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু ayash motors থেকে সাইম ভাইও থাকবে। এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা এখান থেকে যে কোনো বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে বিকাশে অ্যাডভান্স করতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসে গিয়ে অ্যাডভান্স করতে পারবেন, চাইলে ব্যাংকেও অ্যাডভান্স করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু ayash motors থেকে সাইম ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে ayash motors থেকে সাইম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায়।
ডিসকভার দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, ডিসকভার দিয়ে শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিসকভার 110, এটা 110 গাড়ি ডিসকভার, দাম 60,000 টাকা ওয়ান টেস্ট। 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, এটা হাইড্রোলিক ডিজিটাল মিটার, এটা স্টাইলিশ গাড়ি, ঠিক আছে। 10 বছরের ঢাকার নাম্বার, মাত্র 50,000 টাকা, অনলি 50।
মাত্র 50-এ।
তাও আবার কিন্তু ডিস্ক ব্রেক, সামনের লুকটা দেখাই দেন, ডিস্ক ব্রেক কিন্তু দেখা আছে অরিজিনাল কালার আর কে
এটা হলো আরকেএস 125 সিসির গাড়ি,
125। এটা কিন্তু আলাদা একটা চাহিদা আছে, ইঞ্জিন দেখাই দেন, অনেকে চাই দেখতে, ইঞ্জিন দেখাই দেন।
সামনে ডিস্ক আছে,
হ্যাঁ, খুব সুপার সুইট একটা গাড়ি,
মাত্র 50-এ।
মাত্র 50। এবং 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট আছে, 10 বছরের নাম্বার, আজীবন পেপার।
এখানে এক জোড়া প্লাটিনা আছে,
একজোড়া প্লাটিনা আছে, এটা নাম্বার সহ, যেটা নেবে এটা 35 করিয়া, যেটা ব্ল্যাক কালার দুইটা 35 করিয়া।
যেটা নেয়।
কোনো কালার নাই ভাই, ন্যাচারাল। বৃষ্টির মধ্যে তো ময়লা পড়ছে না, আমি কালার করিনি ইঞ্জিন। আর বিশেষ করে আমি ইঞ্জিনটা 100% প্রাধান্য দিই। ভাইয়া রোড মাস্টার ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু এবিএস আছে ভাইয়া।
আচ্ছা, রোড মাস্টার এবিএস, দেখেন অবস্থা, রোড মাস্টার র্যাপিডো
হ্যাঁ হ্যাঁ, এবিএস চাক্কা দূরে দেন, double disc ABS।
double disc single channel ABS এ পাচ্ছেন।
হ্যাঁ, সুপার ফ্রেশ গাড়ি, ডিজিটাল মিটার, ডবল ডিস্ক, এই লাইট এগুলো রিমোট কন্ট্রোল আছে না এটা। এই এক ভাই বিদেশ গেছে, আমার দিয়ে গেছে।
এক্সট্রা লাইট গুলো কোথায় লাগাইছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এবিএসটা দেখাই দেন একটু।
কি অবস্থা ভাই, কন্ডিশন কেমন আছে?
ভাই এটা সুপার ফ্রেশ, এটা বলা লাগবে না, একদম সাথে সবকিছু আছে। এটা 65,000 টাকা দাম ওয়ান টেস্ট, মাত্র 65 ভাইয়া, শুধু 65।
শুধু 65 না 1,65,000? শুধু 65,000।
আমার নিজেরই ভাবতে অবাক লাগে। হ্যাঁ হ্যাঁ
150 সিসির গাড়ি এটা, রোডমাস্টার র্যাপিডো পাচ্ছেন মাত্র 65,000-এ।
জি, এটা ঢাকার নাম্বার, এটা ডবল ডিস্কের গাড়ি, এটা মাত্র 60,000 টাকা, এটা নাম্বার সহ 60,000।
আর এই পাশে যেটা আছে নাম্বার সহ পাচ্ছেন মাত্র 60, ঢাকার নাম্বার করা।
22,000। জি জি
এটা কিন্তু ইউএসডি সাসপেনশন পেয়ে যাচ্ছেন।
জি, ডাবল ডিস্কটা কিন্তু সামনে কত বড় দেখেন।
ডাবল, এটাও ডাবল ডিক্সের দুইটা গাড়ি কিন্তু একটা পাচ্ছেন 60, এটা হলো মাত্র 60,000 টাকা আর 65,000 টাকা, যেটা পছন্দ হয়।
জি, জাগো মানে ইয়াং জেনারেশন আছে না, জাগো টাকা অল্প, মানে স্টাইলিশ বেশি করতে হইবে, তারা তোমার প্লাটিন টেলাটিন চালাইতে নিবে, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু সুখবর, এত অনেক গাড়ি আছে কম দামে, স্টাইলিশ গাড়ি আছে কম দামে ইয়াং জেনারেশনের জন্য। ভাই জিক্সার 19-এর মডেল সিঙ্গেল ডিস্ক।
এটা হলো 19-এর মডেল, নাম্বার করা আছে,
হ্যাঁ, এটা ব্যাকলাইট সাদা সাদা আছে।
সাদা ব্যাকলাইট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
ভাই, এটা সুপার ফ্রেশ গাড়ি, 19-এর মডেল, এটা 1,35,000,
1,35,000 জিক্সার মনোটন।
1,35,000। জি
তার মানে কোনো মেকআপ করা নাই তো ভাই, পানি টানি তো ধুয়ে নিচ্ছে নাকি?
না, মেকআপ নাই, সুপার ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি, জিক্সার গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ভালো গাড়ি ভালো।
পাশে একটা পালসার আছে,
5,000 ওটা যাবে মানে 23-এ 7 মাসে কেনা ভাইয়া, নতুন গাড়ি, ডবল ডবল সাইলেন্সার এবিএস, এই ধ্যান নেই,
পালসার এবিএস। দেখেন এটা কিন্তু ওয়াশ করা হয় না, বৃষ্টির মধ্যে কিন্তু কাদা লাগছে এখন।
নতুন গাড়ি। আমি হ্যাঁ 9,000 কিলো চলতেছে। এটা ভাই 1,60,000 ফিক্স ওয়ান টেস্ট,
মানে এবিএস দিচ্ছেন 1,60,000-এ, বুঝলাম না ভাই কেমনে কি।
1,60,000 ওয়ান টেস্ট গাড়ি, নতুন গাড়ি। এটা কিন্তু কাদামা, কিন্তু নতুন গাড়ি, হ্যাঁ সুপার।
যারা কিনা এবিএস পালসার খুঁজতেছেন মাত্র 1,60,000-এ।
হ্যাঁ, যারা বসবেন কাদামা ধুইয়ে টুইয়ে ভিডিও দেবো, তারপর দেখে নিবেন, কাগজ দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
এখানে আরেকটা জিক্সার আছে, দুইটা জিক্সার পাশাপাশি।
জি
তার মানে জিক্সার মেরুন কালার আছে, জিক্সার ব্লু কালার আছে, এই পাশে ব্ল্যাক কালার আছে, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা ইঞ্জিন কন্ডিশন দেখাই দেন, এটা সুপার গাড়ি, এটা কিন্তু একদম ফার্স্ট মালিক, আমার বন্ধুরই গাড়ি, বন্ধু বাবু নাম, হ্যাঁ বাবুর গাড়ি 1,40,000 টাকা দাম।
আচ্ছা, 1,40,000 জিক্সার, এটা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 1,40,000, এটা ফিক্সড সবই।
আর এটা
এটা ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, এটা জিক্সার, এটা 1,10,000 টাকা, 1,10,000, 10 বছর স্মার্ট কার্ড দিয়ে দেবে সব ঢাকার নাম্বার।
1,10,000। বুঝলাম না ভাই, দিবেন নাকি বলবেন আমার সেল হয়ে গেছে?
ভাই সবই দেবো, দেবো না কি করবো, আসলেই দেবো।
চিন্তা করেন, এখানে 1,10,000 জিক্সার, এখানে 1,35,000 জিক্সার, এ পাশে পাচ্ছেন 1,40,000 জিক্সার।
হ্যাঁ,
যেটা আপনার পছন্দ হয় এখনই ফোন দেন,
তার মানে বাজেট কম, একটু স্টাইল, তারা তো প্লারিং টেলারিং চালাচ্ছে না, অন্য গাড়ি চালাচ্ছে না, তাদের জন্য এটা স্মার্ট কার্ড দিয়ে দেবো সহ, এটা মাত্র 85,000 টাকা দাম, মাত্র 85,000।
মাত্র 85,000-এ।
সুপার ফ্রেশ গাড়ি, সুপার, কোনো কালার নো কালার, একদম অরিজিনাল, অরিজিনাল নিখুঁত। যদি কালার দেওয়া হয় তোমার গাড়ি ফ্রি দিয়ে দেবো, একদম একদম সুপার ফ্রেশ গাড়ি।
দেখেন অবস্থা, একদম বৃষ্টিতে মেকআপ টেকআপ সব ধুয়ে গেছে।
বৃষ্টিতে মেকআপ টেকআপ ধুয়ে গেছে একদম।
ঠিক আছে ভাই, এটা 85,000 টাকা দাম।
কত রাখবেন এটা ভাই? 85,000-এ,
হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো ধরনের বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার আছে 64,000, সেক্ষেত্রে কিছু টাকা কম লাগে। আর 10,000 টাকা অ্যাডভান্স আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, ব্যাংকে দিতে পারবেন, বিকাশে দিতে পারবেন। এই সুযোগটা শুধু আয়াস মোটরসই করে, যেমন কুরিয়ারে অ্যাডভান্স করিয়ে গাড়ি নেই, অন্য কেউ বলে না এই কথা, বাংলাদেশে আমি শুনি না। ব্যাংকে টাকা দিয়ে গাড়ি নেই, ইনশাল্লাহ আপনার টাকা আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ি ভাই,
মানে কোনো ধরনের আর কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা নাই।
আচ্ছা, ডিসকভার 110
ডিসকভার 110 এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন, শোরুম কাগজ। এটা মাত্র মাত্র 75,000 টাকা।
75,000 110।
হ্যাঁ, ডিস্কের গাড়ি মাত্র 75,
আচ্ছা আচ্ছা, যে কোনো জেলায় নিয়ে কিন্তু নাম্বার করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন। যারা গাড়ি নেবেন কাগজ দেখতে, গাড়ি দেখে স্টার্ট দিয়ে ভালো মতো দেখে নেবেন, কারণ কি কুরিয়ারে গেলে ওই সময় গাড়িটা কিন্তু আবার ওরা দেখাইছে না, ঝামেলা করে। আগেই দেখে রেখে সুন্দর মতো বুঝতে নেবেন এবং গাড়ি কাগজটা মিলেই নেবেন, তাহলে আর আমি কুরিয়ার দেখা লাগবে না কিছু না।
আমরা চলে আসলাম আয়াস মোটরসের ভিতরে। ভিতরে কিন্তু কোনো জায়গা নাই, দেখেন একদম কানায় কানায় পরিপূর্ণ। সায়েম ভাই, ভিতরে কি রাখছেন?
ভাইয়া রাখছি না কি পালসার আজকে ভালো কালেকশন আছে, পালসার কম দামের কালেকশন, কম দামের চাহিদা, অল্প টাকায় পালসার চালাইবেন। 150। এবার যাই আমের রানার রেন ফুড একটা আছে, 1,30,000 দাম দিয়েছিলাম আগেও, আগেটা ছিল ঢাকা, এটা হচ্ছে বরিশাল নাম্বার। ইয়াং জেনারেশন টার্বো, ওই যে এইটা, ওই যে বোল্ট 165 সিসি, একদম হাতের নাগালে পাইবেন, একদম হাতের নাগালে পাইবেন বোল্ট।
রানার বোর্ড,
আসুন ভিডিও শুরু করতেছি। এসপি শাইন এফআই আছে, এসপি শাইন আমার গাড়ি তো খারাপ ভাই,
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কি কোন ভাই, মানে এসপি শাইন এফআই পাইলেন কই? আমি বুঝলাম না কিছু।
এফআই এইটা কিন্তু এফআই ভাইয়া,
এটা তো একদমই নতুন জিনিস, এসপি শাইন এফআই কখনো কি দেখছেন আপনি?
হ্যাঁ এফআই
এটাও কিন্তু আজকে ভিডিওতে আছে। আচ্ছা, আমরা
10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এনএস পালসার প্রথমে দেখাইতেছি। 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, ফার্স্ট মালিক। সাউন্ডটা শুনিলাম মাত্র 1 লাখ টাকা ভাইয়া।
বরাবর 1 লাখ।
হ্যাঁ, এটা কিন্তু স্পেশাল এডিশন না,
এর আগে কিন্তু আমরা একটা হর্নেট দিচ্ছিলাম 1 লাখে,
1 লাখ ভাই। 100 টাকা মাথা খারাপ, 1000 ফোন হয়েছে ভাইয়া।
হর্নেটের জন্য।
হ্যাঁ, বাইরে বাইরে সুপার 1 লাখ টাকা, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, তা আবার 10 বছর, 10 বছরের নাম।
এটাও কিন্তু আজকে মাথা পাগল বানায় ফেলাইব। 10 বছর নাম্বার করা, যাদের লাগবে এখনই ফোন দিয়ে। আচ্ছা, স্ট্রাইকার আছে এখানে একটা
এখনই ফোন দিন। হ্যাঁ, স্ট্রাইকার ভাইয়া, এটা 22-এর গেট পাস, 23-এর গেট, 22-এর গেট পাস। এটা কিন্তু আপনার যাইয়া মাত্র 75,000 টাকা।
75,000-এ, এটা টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, তারা যদি কম না পায় তাহলে কি আমার গাড়ি নেবে ভাইয়া?
দামে যদি কম না পায়
দামে যদি কম না পায় তাহলে আমার গাড়ি নেবে, তারা তো সাশ্রয়ের জন্যই নেবে। এই মাত্র চিটিয়াং দুইটা বিক্রি করছি, টাকা অ্যাকাউন্টে পাঠাইছে চিটিয়াং, ওই যে এই গাড়ি এই মাত্র।
অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, কুরিয়ার থেকে গাড়ি নিয়ে নিস।
হ্যাঁ, রাইডার বেশি একটা আর একটা ই বেশি, ঠিক আছে।
আচ্ছা, পালসার সিঙ্গেল ডিস্ক আছে এখানে
সিঙ্গেল 22-এর মডেল ভাইয়া, এটা 22, এটা 1,40,000 টাকা 22-এর।
ভাই, সেটা কিন্তু বিস্কিট বিটের, দেখেন 1,40,000 পাচ্ছেন এই পালসার সিঙ্গেল ডিস্কটা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে জিক্সারে ভরপুর কালেকশন আছে, বাইরে তিনটা দেখাচ্ছি, ভিতরে ব্লু কালার আরেকটা আছে দেখেন।
এটা 18 মডেল ভাইয়া, সুপার ফ্রেশ 18 মডেল, 1,25,000, 18 মডেল
আচ্ছা, 1,25,000, তার মানে আজকে 1,10,000-এ জিক্সার আছে, 1,25,000-এ আছে, 1,35,000-এ আছে, 1,40,000-এ আছে, মানে যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আছে। জি,
আচ্ছা, ডিসকভার দেখে আপনাদেরকে আমরা, ডিসকভার 110
এটা তো এটা দেখালাম না, ভিডিও দিলে চলিয়ে দেবে, এইটা মানে 100 ফোন দেবে না। সুপার ফ্রেশ গাড়ি, এটা এক্সট্রা দিয়ে দায়িত্ব দেখতে ভাই, দেখাল লাগল পাইনি দেখা মানে এটা 60,000 টাকা মাত্র অনলি 60, 110।
বরাবর 60, 110 পাচ্ছেন বরাবর 60,000 টাকায়।
এক কালার মানে কোনো ট্যাঙ্কি কোনো কালার নেই, কোনো কিছু, সব ন্যাচারাল সব।
জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। এখানে এসপি শাইন আছে
এটা CBS brake, double brake CBS, এটা মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ
এসপি শাইনের ভিতরে কিন্তু আজকে এফআইও আছে, ওটাও আমরা দেখাবো।
এভাই আছে। জি জি
1,10,000 এটা পাচ্ছেন অন টেস্টে, ব্ল্যাক কালার।
জি জি
আচ্ছা, পাশে আরটিআর ব্ল্যাক কালার আছে, আরটিআর ব্ল্যাক কালার, এটা ঘোড়া লোগো সহ পাচ্ছেন। এটা কি অবস্থা ভাইয়া?
ভাইয়া 2022-এর মডেল, এটা 1,05,000 টাকা।
1,05,000, 2022-এর 1,05,000 পাচ্ছেন এই আরটিআরটা।
হ্যাঁ হ্যাঁ
আইসাতে বলবো যে ভাই 1 লাখে দেন, তখন কি করবেন?
ভাই 1 লাখ দেওয়া যাইবে না ভাইয়া, কারণ 1 লাখ 1-2 কেনাই বস ফিক্স প্রাইস।
এটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
ওটা 22-এর ম্যানুফ্যাকচারিং 2022।
আপনার দামগুলো যাচাই বাছাই করে নেবেন, বাজারে তো অনেক শোরুম আছে, অনেক ভিডিও আছে, একটু যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ
এখানে একটা হাঙ্ক আছে একটা
হ্যাঁ হয়েছে ওয়ান টেস্ট, এটা যে নেমে তার নামে ফাইল চেঞ্জ করে দেবো। এটা মাত্র 80,000 টাকা ফাইল চেঞ্জ সহ।
80,000-এ অন টেস্ট পাচ্ছেন, ফাইল চেঞ্জ সহ পাচ্ছেন মাত্র 80,000-এ।
জি 80,000। জি জি
আপনার জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। আচ্ছা, এখানে আছে স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার আছে,
স্প্লেন্ডার 22-এর মডেল নাম্বার সহ, এটা মাত্র 80,000 টাকা।
এরও 80,000-এ।
জি এটাও 80,000 টাকা।
আচ্ছা, সিবিজেডটা কি করবেন ভাই? সিবিজেডটা
সেটা 40,000 টাকা, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা আছে, ডিস্ক ব্রেক আছে, মাত্র 40,000-এ।
জি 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 হ্যাঁ হাং আছে যাই আমের ওই ডাবল ডিস্ক, এটা মাত্র 80,000 টাকা।
এখানে হাঙ্ক আরেকটা আছে, হাঙ্ক ডাবল ডিস্ক, এটা হলো 80,000।
জি
তাহলে 80,000, এখানে একটা 80,000 আছে, এটা হলো অন টেস্ট, আর এটা হলো নাম্বার করা, এটাও 80,000-এ।
হ্যাঁ জি হ্যাঁ জি
আর এবিএস হাঙ্ক যেটা আছে ভাইয়া
এবিএস হাং আপনার যাইয়া মাত্র 1,10,000 নাম্বার সহ,
1,10,000 পাচ্ছেন এই এবিএস হাঙ্কটা।
নাম্বার সহ।
রানার বোল্ট, গরিবের MT-15 পাচ্ছেন ডাবল ডিস্কে। কি অবস্থা ভাই এটা?
জি ভাই এটা মাদারীপুরের নাম্বার, এটা স্মার্ট কার্ড রিজার্ভের সহ, এটা মাত্র 70,000 টাকা।
70,000-এ।
জি
দেখেন অবস্থা, যেই ভাই চালাইছে উনি আবার বোল্টের মধ্যে কেটিএম লাগিয়ে দিছে।
হ্যাঁ এটা স্টাইলিশ, মানে ভালো একটা ভদ্র শিক্ষিত ছেলে চালাইছে।
আচ্ছা আচ্ছা, মানে বোল্টের বহুত চেষ্টা করছে কেটিএম বানানোর জন্য।
হ্যাঁ বলছে যে কেটিএম স্টিকার আছে, বোল্ট আছে, কিন্তু কেউ উপরে কেটিএম দিয়ে দিতেছে।
আচ্ছা, এটা উঠাইলেই কিন্তু কে বোল্ট পাবেন, পেয়ে যাবেন,
ঠিক আছে বোল্ট পাইবেন। যাক আমি স্টিকার দুইটা ফালাই না, এভাবে রাখছি।
কে পেয়ে যাবেন মাত্র 70,000-এ।
মাত্র 70,000 টাকায় নাম্বার সহ, কাগজের মেয়াদ আছে। বোল্ট কিন্তু অনেক সময় আমার কিন্তু 70 কিনতেও পাই না ভাইয়া, কিন্তু আমি দিছি ডবল ডিস্ক কিন্তু বোল্ট।
এটা কিন্তু একটা ভালো একটা চয়েস, যখনই ভিডিওটা দেখবেন তখনই ফোন দিবেন।
হ্যাঁ ইয়াং জেনারেশনের স্টাইলিশ গাড়ি বোল্ট।
আচ্ছা, এখানে দেখাই ডিসকভার ভাই
ডিসকভার ওইটা ওয়ান টেস্ট 80,000 টাকা।
80,000-এ অন টেস্ট 35।
জি 35।
পাশে হিরো স্প্লেন্ডার আছে এখানে
হ্যাঁ
হিরো স্প্লেন্ডারটা কি অবস্থা ভাইয়া?
হিরো স্প্লেন্ডার আপনার 60,000 টাকা মাত্র।
এটা পাবেন মাত্র 60,000-এ।
হ্যাঁ
আচ্ছা, পাশে ডিসকভার কিন্তু 35 আরেকটা আছে, মানে সায়েম ভাই মানে হলো ডিসকভারের একদম গোডাউন।
হ্যাঁ ভাই, এটা 35, 10 বছর নাম্বার, 80,000 টাকা। এটা 110, এই পেশেন্টটা 23-এর কেনা, 22-এর গেট পাস পাইছে, যেগুলো বলিয়ে দিই আমি। এটা আপনার যাইয়া 1 লাখ টাকা। আর এইটা 25, এটাও 1,10,000 টাকা। হ্যাঁ জি, দুটো অন টেস্ট।
25 দুটোই অন টেস্ট, দুটোই আছে। দেখেন 25 পাচ্ছেন 1,10,000-এ, 110 পাচ্ছেন 1 লক্ষ টাকায়, নতুন গ্রাফিক্সের অন টেস্ট।
জি জি
পছন্দ হইলে ফোন দিয়েন। নতুন একটা জিনিস দেখাই আমার ভিডিওতে এই প্রথম,
ভাই, এইটা যে SP Shine FI engine.
SP Shine FI
হ্যাঁ, 5000 কিলোমিটার চলছে, এফআই ইঞ্জিন, আমি সাউন্ডটা দেখাই দিলাম। এটা আপনার মানে 1,25,000 ফিক্সড প্রাইস।
1,25,000।
হ্যাঁ,
এটা সিসি কত ভাই?
125,
সিসি 125, গাড়ির দামও 125।
125, কিন্তু বোঝায় কিন্তু 150 সিসি ভাই, দেখেন।
দেখতে কিন্তু 150 সিসির মতো লাগে।
আর এসপি কিন্তু একটা 150 সিসি বাইরে আছে, 160 সিসি।
আচ্ছা,
এটা তো আমি পান নাই, এটা বাইরে।
ওটা পাইনি এখনো।
জি
তার মানে আমরা আজকে দুইটা এসপি শাইন দেখাইছি, একটা হলো এফআই আর একটা হলো এফআই সারাটা।
জি জি
এফআই সারাটা হলো 1,10,000, আর যেটা এফআই আছে একেবারে নতুন মডেল। ভাই এগুলো মডেল কত পাইছে? এগুলা মডেল কত পাইছে?
জি, এইটা এইটা এটা 24-এর।
এটা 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 মডেল কত পাইছে? 24-এর গাড়ি, 24-এর এসপি শাইন পাচ্ছেন এফআই সহকারে 1,25,000 টাকায়।
হ্যাঁ
এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, বেশ চয়েস হতে পারে। ভাই শোরুমের দাম আছে কত?
জি, আর 22-এরটা আছে কিন্তু 1,10,000, সিবিএস ব্রেক।
আচ্ছা, এখানে আছে রানার কমান্ডো।
হ্যাঁ
এর আগে আমরা ঢাকার নাম্বার করা এটা দেখাইছিলাম অনেক দিন আগে, এবার পাইছি বরিশালের নাম্বার করা।
জি,
ডিজিটাল প্লেট আছে, প্রথম মালিক আছে,
স্মার্ট কার্ড আছে, প্রথম মালিক, ফার্স্ট মালিক।
নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এগুলো কিন্তু ইউনিক, অনেক প্রবাসী ভাইরা চান যে একটা ইউনিক গাড়ি বাংলাদেশে এসে চালাবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো।
জি জি
রানার কমান্ডো, এটা আপনারা একটু ইউটিউবে সার্চ করে দেখবেন। ভাই এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
ভাই, এটা তো নতুন চলে 2,90,000, নাম্বার 3 লাখ টাকা উপরে, কিন্তু আমি অত না, আমি সামান্য কিছু বর্জন করি। আমার এক আত্মীয় ভুয়াতো ভাই বলছে যে গাড়িটা বিক্রি করে দিন, আমি বলছি অত বেচা যাইবে না, অর্ধেকও বেচা যাইবে না, তার মানে অর্ধেকের চিন্তা কম, 1,30,000।
আচ্ছা, 1,30,000-এ, মানে অর্ধেক থেকে কমে।
হ্যাঁ,
নতুন দাম হচ্ছে কাগজপত্র সহকারে 3 লাখের মতো হয়ে যায়।
3 লাখ মতো পড়বে।
সেই গাড়ি পাচ্ছেন 1,70,000 টাকা কমে, মাত্র 1,30,000 টাকা।
1,30,000 সুপার গাড়ি, বললাম না আজকে ইয়াং স্টারের জন্য খুব ভালো একটাই।
টিভিএস মেট্রো দেখাই আপনাদেরকে একটা,
মেট্রো 22-এর মডেল, আপনার 65,000 টাকা ওয়ান টেস্ট।
মাত্র 65,000 পাচ্ছেন এই 22-এর মেট্রোটা।
জি,
আর পাশে যে ডিসকভারটা আছে ভাইয়া,
ডিসকো 135, ওটা কথা হয়েছে, আরো একটা আছে এরকম কথা হয়েছে, এটা মাত্র 85,000 টাকা, 10 বছর নাম, এটা বিক্রি হয়ে গেছে, মনে আর একটা আছে এইভাবে, এটাই দেখাই দিলাম আর কি।
এটা হলো 85,000 টাকা। ওকে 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 ওকে। এখানে স্ট্রাইকার আছে একটা,
হ্যাঁ, স্ট্রাইকার মাত্র ওই এটা 82,000 ভাইয়া, ওটা রিমোট কন্ট্রোল আলাদা, স্মার্ট কার্ড দিতে পারে সব,
তার মানে এখানে এটা দিচ্ছিলেন কত ভাই?
82,000 টাকা। জি, ওটা দিয়ে 75।
এটা কত? এটা হলো 75,000 টাকা।
হ্যাঁ
সেম কালারের একটা পাচ্ছেন 82,000 টাকা।
জি
যেটা আপনার পছন্দ হয় নিয়ে নেবেন।
জি, আমার স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, 10 বছরের নাম্বার, এটা 55,000 হাজার।
গ্লামার দেখে আপনাদেরকে একটা। আচ্ছা, এটা হলো 55,000-এ।
হ্যাঁ
পছন্দ হলে ফোন দিয়েন ভাই।
জি,
আজকে 50-55-এর ভিতরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে।
প্লাটিনা সেলপালা, এটাও ফ্রেশ গাড়ি, যারা নিতে পারেন সেলপালা গাড়ি নাম্বার সহ, এটা 50।
এটা হলো 50, প্লাটিনা 50, গ্ল্যামার 55।
জি।
আর এখানে ভাই হাংটা,
হাং 10 বছর নাম্বার, এটা 60,000 টাকা। ভাই এটা সেলুটু আপনার 1,20,000 টাকা নাম্বার সহ। যারা নতুন গাড়ি কিনবেন সেলুটু কত, সেলুটু খুব কম পাওয়া যায়, যারা কিনে বিক্রি করতে পারে সহজে, ঠিক আছে। খুব ফ্রেশ গাড়ি 1,20,000 টাকা।
এটা হলো ইয়ামাহা সেলুটো 125 সিসির গাড়ি, 1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা।
আর এখানে লিভো যেটা আছে
হ্যাঁ, আর লিভো 1,15,000 টাকা। আমরা যাইয়া সিবিএস ব্রেক,
1,15,000।
হ্যাঁ 1,15,000 লিভো, সেলুটু 1,20,000। দেন গাড়িগুলো তো এটা আমরাই বেশি, কারণ গাড়ি খারাপ না ভালো, ঠিক আছে।
এই দুটা গাড়ি কিন্তু খুবই চমৎকার ভাই।
4B ABS, এটা আপনি যাইয়া ডুয়েল সালে ABS, আপনি 2022-এর মডেল, 1,35,000 টাকা দাম।
1,35,000 ABS।
হ্যাঁ, 1,35,000 ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে বাংলাদেশ যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
আর পালসার যেটা আছে ভাই এটা
তাছাড়া 10 বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা 1,17,000 ফিক্সড, 17,000।
1 লক্ষ, এটা লালটা।
হ্যাঁ বলুন, এটা 10 বছর নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ 85,000 টাকা।
আর এটা ব্লুটা, এটা হলো 85,000, এটা হলো 1,17,000। আর ABS পাচ্ছেন মাত্র 1,35,000।
ভাইয়া আমার শোরুমের ঠিকানা হয়েছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, এক কথা বেপটি স্কুলের অপোজিটে। খালি অনেকে শোরুমের ঠিকানা দিন একা, ভাইয়া শোরুমের ঠিকানা দিন একা, আমার মোবাইলে তো রিংটোন পাবে, আয়াস মোটরসের কোথায় ঠিকানা, কমে আসতে হবে, কি আসতে হবে, না আসতে হবে, সবই তো দেওয়া আছে। আসলে আজকে সাগর, বাইকের সাগরে ডুব দেওয়া সবাই, বাইকের সাগর আজকে বাইকের সাগরে ডুব দেওয়া আয়াস মোটরসে।
আজকে পুরো বাইকের সাগরে চলে আসছে আমরা। তো যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। এই যে আমাদের ঠিকানা হবে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, বেপটি স্কুল অপোজিট ayash motors. আমরা অনলাইনে বেশি ভাই, অফলাইনেও বেশি, শুধু অনলাইন অনেকে কিন্তু অনেক সময় গাড়ি থাকে না, কিন্তু অফলাইনে চলে যায় কিন্তু। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ
তো শেষ করে দেবে আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।